নমস্কার, আমি নারায়ণচন্দ্র বসাক, বাংলা বিষয়ের একজন শিক্ষক। আজকে আমি যে বিষয়টা আলোচনা করছি, আপনারা বোর্ডের দিকে তাকিয়ে দেখতে পাবেন যে কর্ম তৎপুরুষ ও করণ তৎপুরুষ। তাহলে কর্ম চলে যাচ্ছে বোর্ডের কাছে। কর্ম তৎপুরুষের কে বিভক্তি? কারকের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি কে বিভক্তি হয়, সমাসবদ্ধ পদে কে বিভক্তিটা থাকে না, ব্যাস বাক্য করলে পরে সেখানে যে ব্যাখ্যা করছে সেখানে আমাদের থাকে। তাহলে আকার বিভক্তি আছে, দেখা মানে একটা ক্রিয়া, বেচা, বরণ, একটা ক্রিয়া। আর এই দিকে যদি দেখি আমরা এখন এটাতে বিশেষ্য মতো লাগছে, বিশেষ্য। তাহলে রথ দেখা, তাহলে এরকম ভাবে বধূ বরণ, নতুন যে বধূ আসছে, বিয়ে হয়ে আসছে, তাকে যে বরণ করা হয়, তাই বধূকে বরণ করা হচ্ছে। ভাজা লুচি, ভাজা যে লুচি করি তাহলে পরে সেটা কিন্তু আলাদা হবে। ভাজা যে যে আসলে পরে সাধারণ কর্মটা হবে, এটাকে করতে হবে লুচিকে ভাজা। বাসন মাজা, কাপড়কে কাচা। তাহলে আছে, কিন্তু এখানে সমাসবদ্ধ পদে সমস্ত পদে এটা নেই, সেই জন্য বুঝতে হবে এটা নাম হচ্ছে কারক অনুযায়ী কর্মকারক, কর্মকারক কে বিভক্তি হয়। ঠিক এদিকে আমরা চলে আসছি, এটা করণ তৎপুরুষ। আমরা জানি করণ তৎপুরুষের বিভক্তি থাকে, আবার অনুসর্গ থাকে। বিভক্তি এই বিভক্তি বা অনুসর্গ বিভক্তি একই অর্থ, কে বিভক্তি এগুলো থাকে। আর দ্বারা, দিয়া, কর্তৃক ইত্যাদি এগুলো হচ্ছে অনুসর্গ, এগুলোকে অনুসর্গ বলা হয়, কিন্তু সমাসবদ্ধ পদে থাকবে না। এই যেখানে মাত্র তিনটে, চারটে, পাঁচটা উদাহরণ দিয়েছি, এখানে সমাসবদ্ধ পদে নেই। সমাসবদ্ধ পদের আরেক নাম হচ্ছে সমস্ত পদ, সেখানে নেই, কিন্তু আমি যখন ব্যাসবাক্য করব সেখানে ওটা আনতে হবে। ব্যাসবাক্য করার সময় এই বিভক্তি না অনুসর্গ কোনটা আসবে সেটা দেখতে হবে। তাহলে প্রথমে ধনাঢ্য, মানে হচ্ছে সমৃদ্ধ, যা ধন অর্থ দিক দিয়ে বা ধন বা অর্থ দিয়ে সমৃদ্ধ, পরিপূর্ণ, শ্রীবৃদ্ধি ঘটেছে বা সমৃদ্ধি ঘটেছে, সেই ধনে আঢ্য, সেই অর্থে হচ্ছে ধন। তাহলে এখানে আর আছে শোণিত লিপ্ত, শোণিত মানে রক্ত, রক্ত মানে কোনো কিছু রক্ত প্রচন্ড পরিমাণে রক্ত বেরোলে পড়ে, তাই এইখানে বাড়তে, তাহলে শোণিত লিপ্ত, তাহলে এটা শোণিতে বাগদত্তা, অর্থাৎ যে আগের থেকে বিয়ে ঠিক হয়ে থাকলে তা সেখানে স্ত্রী মানে সেই মানে বিবাহের আগে যে পুরুষ মহিলা আগে বিয়ে স্থির হয়ে থাকলে পরে তাকে বলা হয় নিজের বাগদত্তা। না পুরুষ বলবে ওটা আমার মামার ওইটা ও মহিলা আমার বাগদত্তা। তাই সেই বাগদত্তা আমরা এখানে সন্ধি মানে সুন্দর।
ঠিক করলাম তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত এটা সন্ধি বিচ্ছেদ করলে তৃষ্ণা, তৃষ্ণা আর্ত, আর্ত মানে হচ্ছে মানে সন্ধি বিচ্ছেদ করলে পরে পীড়িত হয়, তাহলে আর্ত মানে ঋত, ঋত মানে হচ্ছে পীড়িত, মানে পীড়িত মানে কাতর হয়ে যাওয়া। তৃষ্ণা, এত তৃষ্ণা পেয়েছে সে কাতর হয়ে পড়ছে। তাই পিপাসার্থ বা তৃষ্ণার্ত সব একই অর্থে হয়, যে পীড়িত বা কাতর। তাহলে আজকে আমি যেটা করলাম কর্মতৎপুরুষ আর কর্ম তৎপুরুষ, আপনারা বিভিন্ন বই আরো ভালো করে দেখবেন। আমি বোঝাতে পেরেছি কিনা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলোয়ার দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে পারেন, করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।